শেখ হাসিনা নির্বাচন চায় না, আর কেউ কেউ তার সেই ষড়যন্ত্রে পা দিয়েছে, মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন জেলা কমিটির উদ্যোগে গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। দুদু বলেন, আন্দোলন হচ্ছে গণতন্ত্রের লক্ষ্যে, স্বৈরতন্ত্রের পতন মানে দেশে গণতন্ত্র ফিরবে। কিন্তু কেউ কেউ বলছে এক দলকে বাদ দিয়ে আরেক দলকে ক্ষমতায় আনার জন্য আন্দোলন করেনি।
স্বৈরতন্ত্রের পতন মানে গণতন্ত্র দেশে ফিরে আসবে, আর গণতন্ত্র ফিরে আসবে মানে একটি সাধারণ নির্বাচন হবে। গণতন্ত্রের উত্তরণের জন্যে নির্বাচন ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। এখন কেউ কেউ বলছে এক দলকে বাদ দিয়ে আরেক দলকে ক্ষমতা আনার জন্যে আমরা এই গণঅভ্যুত্থান করিনি। আমি এটা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি।